বিন্দু পরিমাণ শান্তি নেই, চैन নেই, সুকুন নেই, আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, যন্ত্রণা এবং ব্যথা নিয়ে আপনি জীবন যাপন করছেন, জীবনটা বেস্বাদ হয়ে গেছে, কঠিন পেরেশানি, কঠিন টেনশনের মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, একদিকে টাকা পয়সার অভাব, আবার চারিদিকে শুধু বিপদ আর বিপদ, আবার মজবুরে পড়ে আপনি ঋণ নিয়েছিলেন, সেই ঋণের বিপদ। এইভাবে করে বিপদ যেন চারিদিকে আপনাকে ঘিরে ধরেছে। এই বিপদের জুলুমাত হতে, এই বিপদের কঠিন আক্রমণ হতে, কঠিন অন্ধকার হতে আপনি মুক্তির কোনো রাস্তাই দেখতে পারছেন না। আবার অন্যদিকে আপনার পড়োশি শত্রু শত্রুতা করছে, টিটকারি মারছে এবং কষ্টদায়ক কথা বলছে, এমন কথা বলছে আপনার মনে ডাইরেক্ট আঘাত লাগছে। এভাবে করে তারাও অত্যাচার করছে, অন্যায় অত্যাচার জুলুমের স্টিম রোলার চালাচ্ছে। কেননা আপনি এখন দুর্বল, আপনি অর্থনৈতিকভাবে অনেকটাই দুর্বল, আপনার কোনো শক্তি নেই। এভাবে করে এই সুযোগে তারা অত্যাচার অন্যায় বাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, একেবারে হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, কঠিন টেনশনের মধ্যে পড়ে গেছেন, কঠিন বিপদ পেরেশানির মধ্যে পড়ে আছেন। কি করব, কি করলে আমি এই বিপদ হতে নাজাত পাব এবং আমি শান্তির সঙ্গে জীবন যাপন করতে পারবো এবং শত্রুর লাল চোখ হতে আমি রক্ষা পাব, তার অন্যায়, শত্রুর ষড়যন্ত্র, অন্যায়, অত্যাচার, টিটকারি এবং তারা যেভাবে আমাকে নিয়ে উপহাস করছে, সেই উপহাস টিটকারি হতে আমি কি করে নাজাত পাব, কি করে আমি সমাজে মাথা উঁচু করে চলবো, সম্মান নিয়ে চলতে পারবো, আমি কি করলে আমার এই হবে, কি করলে আমি সম্মানের সঙ্গে বেঁচে থাকবো, কি করলে আমি সুখে শান্তিতে থাকবো। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা নাহালের খুবই মূল্যবান অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করুন, মাত্র 21 বার তেলাওয়াত করে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার একটা কেন হাজারটা বিপদকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে শত্রু আপনাকে নিয়ে উপহাস করছে, আপনার হালত নিয়ে, আপনার এই দুর্বল পরিস্থিতি নিয়ে যারা উপহাস করছে, টিটকারি মারছে এবং সুযোগে অন্যায় অত্যাচার করছে, আপনার মনে আঘাত দিচ্ছে, কষ্ট দিচ্ছে, ব্যথা যন্ত্রণা দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম শত্রুকে এমন জব্দ করে দেবেন, কশ্চিন কালেও আপনাকে নিয়ে আর উপহাস করতে পারবে না, বরং তারা নিজেরা বিপদে পড়বে এবং তাদের মাথা হ্যাঁট হয়ে যাবে এবং তারা একেবারে অপমানিত লাঞ্ছিত হয়ে আপনার দরবারে আসবে। বলুন সুবহানাল্লাহ। কেননা এই আয়াতে কারিমার মাধ্যমে এই দুনিয়াতেই আল্লাহ পাক আপনাকে এত বড় করে দেবেন, সম্মানের দিক দিয়ে, অর্থের দিক দিয়ে, ঘর বাড়ির দিক দিয়ে, জায়গা জমি ধন সম্পদের দিক দিয়ে, সব দিক হতে আপনাকে অনেক উঁচুতে তুলে দেবেন, অনেক বড় বানিয়ে দেবেন। প্রভাব প্রতিপত্তি বেড়ে যাবে, মাথা উঁচু করে আপনি সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে আপনি সমাজে চলতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম সচ্ছল হালত, এই রকম সচ্ছল পরিস্থিতি আপনাকে বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আপনার মনের আশাগুলো পূরণ হবে, হাজত প্রয়োজনগুলো পূরণ হবে, মনের মতো সব কিছু হবে, ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছু মনের মতো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশান্তি দূর করে দেবেন, মনে শান্তি দান করবেন, চাইন সুকুন দান করবেন। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। এই আয়াতটি আপনি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ এই দুনিয়ার সব মঙ্গল, সব কল্যাণ আপনি লাভ করতে পারবেন। আর আপনার শরীরটাকেও আল্লাহ পাক সুস্থ বানিয়ে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় রোগ ব্যাধি হতে আপনাকে হেফাজত করবেন, বড় বড় রোগ ব্যাধি আপনাকে আক্রমণ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে এতটাই বাড়িয়ে দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আরো যত ধরনের মঙ্গল কল্যাণ আছে, আভ্যন্তরীণ বাহ্যিক, যেটা আপনার জন্য উপকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আপনাকে দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আপনি সসম্মানে ইজ্জতের সঙ্গে মাথা উঁচু করে আপনি যেমন জীবন যাপন করবেন, সুখে শান্তিতে জীবন যাপন করবেন, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দেবেন, আপনাকে মুক্তি দেবেন, আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাকে পরকালে যা দেব তা হচ্ছে অতি উত্তম এবং শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাতে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে উত্তম এবং দায়মি, চিরস্থায়ী। সেটা হতে তোমাকে কখনো জুদা করা হবে না, তোমার হতে সেটাকে কখনো কেড়ে নেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন খাইর, খাইর শব্দ নিয়ে এসছেন। মুফাসসিরিনে কেরাম তেনারা লিখেছেন এখানে খাইর মানে আল্লাহ পাক পরকালে যেটা দেবেন সেটা তো চিরস্থায়ী এবং পরিপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। পরিপূর্ণ মতলব এই দুনিয়ার বুকে আপনি যে ভালো জিনিসটা আপনি লাভ করবেন, এই ভালো জিনিসটা একদিন সেটা পুরাতন হবে, কিন্তু কিয়ামতে সেটা পুরাতন হবে না। আর দুনিয়ার বুকে আপনি যত ভালো জিনিসই ব্যবহার করুন না কেন, আস্তে আস্তে তার স্বাদ কমতে থাকে, কিন্তু পরকালে যেটা হবে, আপনি যত ব্যবহার করবেন তার রৌনক, তার উজ্জ্বলতা, তার মজা, তার স্বাদ ততই বৃদ্ধি হতে থাকবে। এটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন খাইর। এই খাইর অর্থাৎ এই উত্তম প্রতিদান, এই উত্তম জীবন আমি তোমাকে দেব, আর সেটা পাওয়া যাবে জান্নাতে, তোমাকে আমি জান্নাত দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরকালেও মুক্তি দেবেন, পরকালেও আপনাকে নাজাত দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তেলাওয়াতকারীকে এত দেবেন, এত দেবেন, যারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা আদায় করে, তাদের থেকেও আল্লাহ পাক বেশি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে তাদেরকে আল্লাহ পাক কত দেবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি নিজে বলেছেন, সূরা ইব্রাহিমে তিনি বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাআযীদান্নাকুম, আমি নিয়ামতকে বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। বাড়িয়ে দেব। আল্লাহ পাক এত দেবেন, ডবল দেবেন, দ্বিগুণ করে দেবেন, আর সেই নিয়ামতকে তার হতে কখনো কোনোদিন কেড়ে নেবেন না। এই দুনিয়াতেই তার হতে কখনো নিয়ামত কেড়ে নেবেন না, বিপদ দিয়ে মুসিবত দিয়ে তাকে সেই নিয়ামতকে ছিনিয়ে নেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে বহাল রাখবেন, আবার বাড়াতেও থাকবেন। এটি হচ্ছে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায়ের প্রতিদান। বলুন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, যারা শুকুর গুজার, কৃতজ্ঞতা যারা প্রকাশ করে আল্লাহ পাকের নিয়ামতের, তাদের থেকেও বেশি পাবে যারা কোরআন তেলাওয়াত করে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত সূরা নাহালের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক এত দেবেন, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন এই তেলাওয়াতকারীকে দোয়াকারী থেকেও আল্লাহ পাক বেশি দেন এবং উত্তম জিনিস দান করেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে যত মানুষ আল্লাহ পাকের কাছে যা কিছু চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের থেকে বেশি আমি আমার তেলাওয়াতকারীকে দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। কেননা সে এমন এক কালাম তেলাওয়াত করছে যে কালাম পৃথিবীর সমস্ত কালাম হতে মর্যাদায় সম্মানে শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, আল্লাহ পাকের কালামকে তেলাওয়াত করলে কতটা প্রতিদান বিনা চাওয়াতেই পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তেলাওয়াত হতে তোমরা কখনো মুখ ফিরিয়ে নেবে না। কোরআন তেলাওয়াতকে তোমরা নিজেদের জিন্দেগিতে জরুরি মনে করে নিও, কেননা এই তেলাওয়াত তোমার জন্য এই জমিনের বুকে নূর হবে। বলুন সুবহানাল্লাহ। চারিদিক হতে উন্নতির কারণ হবে, চারিদিক হতে বরকত সমৃদ্ধি লাভের উপায় হবে, সুখে শান্তিতে থাকার উপায় হবে, জালিমের জুলুম হতে, অন্যায়কারীর অন্যায় হতে, অত্যাচার হতে, শত্রুর ষড়যন্ত্র হতে বাঁচার শ্রেষ্ঠ উপায় হবে এই তেলাওয়াত। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এক ধাপ আগিয়ে বললেন, তোমার এই তেলাওয়াতের কারণে তোমার চর্চা হবে আসমানে। বলুন সুবহানাল্লাহ। তোমার প্রশংসা এবং তোমার আলোচনা হবে আসমানে, আলোচক হবেন রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনি আলোচনা করবেন, আর শ্রোতা হবে তিনার ওই নূরের তৈরি ফেরেশতা মণ্ডলী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অনেক মুকাররব ফেরেশতা আছেন, নৈকট্যশীল ফেরেশতা আছেন, তাদের সম্মুখে আল্লাহ পাক তোমার আলোচনা করবেন, তোমার প্রশংসা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার প্রশংসা এই পৃথিবীর কোনো মানুষ যদি দুই তিনজনের সম্মুখে করে আর আপনি যদি সেটা জানতে পারেন, তৎক্ষণাৎ আপনার মনে একটা খুশি এসে যায়, একটা আনন্দ এসে যায়, আপনার ভালো লাগে, অনুভূতিটা পাল্টে যায়। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে, এই ক্ষণস্থায়ী দুনিয়ার বুকে একজন মানুষের প্রশংসা শুনে আপনি যদি এতটা খুশি হন, তাহলে চিন্তা করুন, নবমণ্ডল ভূমণ্ডলের মালিক, কুল কায়নাতের রব রব্বুল আলামিন তিনি আপনার প্রশংসা করছেন, তাহলে কতটা খুশি এবং কতটা আনন্দ আপনার মনে আসবে। বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বললেন, তেলাওয়াতকে তোমরা নিজের ওপরে জরুরি মনে করে নিও। সুতরাং কোরআন তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত নাজিল হওয়া শুরু হয়ে যায় এবং সাকিনা নাজিল হওয়া শুরু হয়ে যায়। ফলে সেই বান্দা এই দুনিয়ার বুকে সবচাইতে সেরা সুখী হয়ে যায়, সবচাইতে বড় ইজ্জতওয়ালা সম্মানওয়ালা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কেননা তার সম্পর্ক এমন একটি কালামের সঙ্গে হয়ে গেছে যে কালাম সমস্ত কালাম হতে শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি দেখবেন একটি কাপড়, যে কাপড়টাকে আমরা গেলাফ বলি, এই গেলাফ যখন কোরআনের সঙ্গে সম্পর্ক করে ফেলে তখন এই গেলাফটার মর্যাদা সম্মান অনেক বেড়ে যায়। এই কাপড়টা যেখানে সেখানে পড়ে থাকে না, এই কাপড়টা মানুষ মুসলমান মহাব্বতে চুমু খায় এবং অত্যন্ত সম্মান করে, দামি দামি আতর সেই গেলাফে লাগায়। কেননা এই গেলাফ কোরআনের সঙ্গে রয়েছে, কোরআনের সঙ্গে সম্পর্ক করেছে। অথচ এর চাইতে বড় দামি দামি কাপড় বাজারে রয়েছে, কিন্তু সেই দামি কাপড়ের মর্যাদা অতটা হবে না যতটা এই কাপড়, এই গিলাফের মর্যাদা। বলুন সুবহানাল্লাহ। অনুরূপভাবে আপনি যখনই কোরআনের সঙ্গে সম্পর্ক করবেন, আপনার মর্যাদা, আপনার সম্মানটাও আল্লাহ পাক এই রকম বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর ঘরে বাইরে চারিদিক হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হার অবস্থাতে আপনাকে সাহায্য করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কিয়ামতের দিনে এই তেলাওয়াত তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহ পাককে বলবেন, হে আল্লাহ, আমার এই পাঠকারীকে আপনি সম্মান করুন, আপনি এর ইজ্জতকে বাড়ান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার মাথায় একটি তাজ পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই তেলাওয়াত বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীকে তার সম্মানকে আরো বাড়িয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে জোড়া পরিয়ে দেবেন, ফলে তার ইজ্জত, তার সম্মান আরো বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীর ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে সেই পাঠকারীর ওপর নিজের সন্তুষ্টি, নিজের রেজামন্দি প্রকাশ করবেন। বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহ পাক রেজামন্দি সন্তুষ্টি প্রকাশ করবেন, তখন এই পাঠকারী তার কাছে মনে হবে এর চাইতে বড় নিয়ামত প্রতিদান আমার কাছে আর নেই। বলুন সুবহানাল্লাহ। তার এত ভালো লাগবে, তার মনে এমন শান্তি আসবে, তার এমন অনুভব মনে হবে যে গোটা দুনিয়ার নিয়ামত এই নিয়ামতের কাছে একেবারে ছোট হয়ে যাবে, মূল্যহীন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআন এইভাবে সুপারিশ করে আপনাকে একেবারে উচ্চ মাকামে পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মূল্যবান আয়াতটি কি।
এবং আমরা আমল কিভাবে করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। উত্তম রূপে আপনি অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। কালেমায়ে শাহাদত একবার পড়ে নেবেন। এরপর আপনি অত্যন্ত বিনয়ের সঙ্গে আল্লাহ পাকের ওপরে আস্থা ভরসা রেখে একটি জায়গায় আপনি বসবেন, পাক ও পবিত্র জায়গায় বসবেন। বসার পর নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। আমি সেই সত্তার কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং তার কাছে আমি তাওবা করছি। এই ইস্তেগফারটা আপনি পড়বেন নিজের সমস্ত পাপ রাশির ওপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে। এরপর আপনি তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন মহাব্বত এবং ভালোবাসার সঙ্গে। এরপর আপনি সূরা নাহালের এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানাহ ওয়ালা আজরুল আখিরাতি আকবার। প্রিয় দর্শক, আয়াতটি আমি আরেকবার পড়ছি। ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বা'দি মা যুলিমু লানুবাউয়িআন্নাহুম ফিদ দুনিয়া হাসানাহ ওয়ালা আজরুল আখিরাতি আকবার। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত সূরা নাহালের এই আয়াতটি আপনি পড়ুন। আয়াত নম্বর হচ্ছে 41। এই আয়াতটি আপনি ধীর স্থিরভাবে বিশুদ্ধভাবে আপনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি কামিয়াব হবেন, আপনি সফল হবেন, সুখে শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ। আর কেউ আপনার ওপর অন্যায় অত্যাচার জুলুম করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে আপনাকে হেফাজত করবেন, নিজের হেফাজতের মধ্যে নিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন এই অসাধারণ আমলটি করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই আমলটি করার সুযোগ দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।